নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? রাখি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও এখন একটু সবাই ভালো আছি। আর বলো না, প্রচন্ড পরিমাণে ধকল গেছে। তো যাক গিয়ে ঠাকুর এসে গেছে, এখন সবাইকে ভালো থাকতেই হবে। আর কালকে জানো তো আমাদের এখানে গণেশ পুজো, গণেশ ঠাকুর কালকে এসেছে। আর আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তো সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে গণেশ চতুর্থী, তাই জন্য সকাল সকাল উঠে গেছি। এমনিও সকাল উঠতেই হয়, তো আজকে তো ছুটি আছে, ছেলে মেয়ের সবার ছুটি আছে, হাজবেন্ডেরও আজকে ছুটি আছে। তো যাই হোক, গণেশ পুজোর জন্যে তো এখানে আমার স্নান হয়ে গেছে সকালে। আর স্নান করে আগে না মা আর আমি দুইজনে মিলে আগে নাড়ু বানিয়েছিলাম। তো নাড়ু নাড়ু বানিয়েছি গণেশ পুজোর জন্য। তো আমি প্রতি বছরই গণপতি বাপ্পাকে নাড়ু দিই, যে যেরকম মানে প্রসাদ দেয় সেরকম ভাবে আমি নাড়ু বানিয়ে দিই, আর একটু ফল প্রসাদ তার সাথে মোদক কিনে নিয়ে এসে দিই। তো একটু চা খাবো, ঠাকুরমশাই আস্তে আস্তে বলেছে বারোটা সাড়ে বারোটা বাজবে, তো চাটা তো খাওয়া যায়। তো যাই হোক, আমরা কয়েকটা ফ্যামিলি মিলে এখানে গণেশ পুজো করি, আর খুব সুন্দর হয়। আর ঠাকুর কালকেই এসে গেছে জানো তো, কালকে রাত্রেই ঠাকুর নিয়ে এসেছে। আর ঠাকুর নিয়ে এসে কালকে রাত্রেবেলা সারা রাত ডেকোরেশন করেছে আমার ছেলে মেয়েরা সবাই মিলে, পাড়ার যত আছে ছেলে মেয়েরা তারা মিলে সবাই ডেকোরেশন করেছে, খুব সুন্দর ডেকোরেশন হয়েছে। তো তোমাদের সঙ্গে নিয়ে যাবো, দেখাবো। আর আজকে পুজো যেহেতু, আজকে আর সেরকম কাজকর্ম কিছু নেই, আর ঘর সাফ সাফাই পরিষ্কার পরিচ্ছন্ন সব আগেই হয়ে গেছে। আর তার মধ্যে তো জানোই সবারই শরীর খারাপ, শরীর খারাপ নিয়ে তাই এখন ঠাকুর আমাদের পাঁচ দিন থাকবে, পাঁচ দিন আমরা খুব এনজয় করব, খুব আনন্দ করব। আর ঠাকুর যেহেতু এসে গেছে, আর এখন তো এরপর একটার পর একটা পুজো আছেই, এরপরে দুর্গা পুজোও আসবে। আর এই যে সকালবেলা একটু চা খাচ্ছি। তো আর বৃষ্টিটা না এখন একটুখানি কম আছে, এখন বৃষ্টি নেই আজকে তো। তো আজকে মনে হয় না বৃষ্টি হবে, পুজোর দিনকে বৃষ্টি হবে না মনে হচ্ছে। এখানে সকাল থেকে আকাশটা একবারে পরিষ্কার দেখেছো তো, তোমাদের দেখালাম আকাশটা কি সুন্দর পরিষ্কার।
তো আমাদের পুজোর একটুখানি তোমাদের সাথে শেয়ার করব, সেরকম কিছু শেয়ার করব না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর এখন না গণেশ পুজোর জন্য না স্কুল না চার পাঁচ দিন পাঁচ দিন ছুটি দিয়ে দিয়েছে। তো পাঁচ দিনে মোটামুটি সব ঠাকুর চলে যায়, আর মাদ্রাসিদের ঠাকুর যায় তেরো দিনে। তো এখানে একটা মাদ্রাসি মানে সাউথ ইন্ডিয়ানদেরও মন্দির আছে, তো ওরাও গণপতি বাপ্পা বসায়। তো ওনারা তেরো দিনে গণপতি বাপ্পার বিসর্জন করে। আর বাকি কেউ দেড় দিনে করে, কেউ তিন দিনে করে, কেউ পাঁচ দিনে করে, কেউ সাত দিনে করে, আবার তো কেউ নয় দিনও করে। আর এগারো দিনে সব যত গণপতি বাপ্পা আছে সব বিসর্জন হয়ে যায় এগারো দিনে। এগারো দিন পরে কোনো গণপতি বাপ্পা থাকে না। এক সাউথ ইন্ডিয়ান মতলব মাদ্রাস মাদ্রাসিদের যে গণপতিটা থাকে সেটাই এগারো তেরো দিনে যায়, বাকি সব এগারো দিনের মধ্যে চলে যায়। এগারো দিনে এখানে অনন্ত চতুর্দশী বলে, আর সেদিনকে সব গণপতি বাপ্পা বিসর্জন হয়ে যায়। তো এবছর শরীর খারাপ শরীর খারাপ করে আমার একদম বেরোনো হলো না গো, নাহলে তোমাদের সাথে একটু শেয়ার করতাম ভেবেছিলাম। দেখো পুজোর আগে আমি অনেক কিছুই ভেবেছিলাম তোমাদের দেখাবো, এ করবো করবো, কিছুই করতে পারলাম না। বলি না, আশা যেটা করে মানুষ সেটা কখনোই পূরণ হয় না, আর আজকে সেটাই হলো। তো যাই হোক, নেক্সট ইয়ার দেখা যাবে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। নেক্সট ইয়ারে অনেক দেরি আছে, দেখা যাবে। আর এই যে চা করে নিয়েছি আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, এখন চা বিস্কুট একটু খেয়ে নিই। আর এই কাপগুলো যেন তো খুব ভালো লেগেছিলো, ডিমার্ট থেকে এনেছিলাম, তো পছন্দ হয়েছিল নিয়ে নিয়েছিলাম। যেটা ভালো লাগে নিয়ে নিই, মা আর আমি দুজনে খাবো চা। তো চলো বন্ধুরা সাথে থেকো আর আজকে ব্লগটা দেখতে থাকো। আর আজকে রান্না বান্না তো কিছু নেই, আজকে যেখানে পুজো আছে সেখানেই আমাদের মানে ভোগের ব্যবস্থা আছে, ওখানে খিচুড়ি ভোগ হবে, তো সেখানেই খাওয়া দাওয়া আছে। তো আজকে সেরকম কাজকর্ম কিছু নেই। আর যে কাজ চাটা খেয়ে একটু তৈরি হয়ে চলে যাবো মণ্ডপে। হ্যাঁ, ঠাকুরমশাই আস্তে আস্তে সাড়ে বারোটা বেজে যাবে বলেছে। তো অনেক জায়গায় পুজো, তো প্রচুর পুজো হয়, তো টাইম লেগেই যায় সবার পুজো করতে করতে। এখানে তো বাঙালি ঠাকুরমশাই খুব কমই আছে। আর এই যে মা আর আমি দুজনে বসে পড়লাম, আর আমার যে দুই তো এই যে দুইজনে মিলে বসে পড়লাম, শাশুড়ি বৌমা মিলে চা খেতে। আর হাজব্যান্ড মশাই চা খাবে না, ও চলে গেছে যেখানে পুজো হচ্ছে সেখানে গেছে, ছেলে মেয়েরাও ওখানে রয়েছে, চান করে সব চলে গেছে। আর এখন আমি চাটা খেয়ে তৈরি হয়ে তারপরে প্রসাদ নিয়ে যাব। আর এখানে সবাই এদিনকে পুজোর দিন সবার চাঁদা নিয়ে পুজো হয়, আর ঠাকুর একজন দেয়, আর চাঁদার মানে পুজোর ফল প্রসাদ বা যে যে প্রসাদ দেবে সব ওখানে রাখা হবে। তারপর পুজো হবে, ঠাকুর মশাই এসে পুজো করবেন। আর তারপরে দুপুরবেলা ভোগ বিতরণ হবে, ভোগ খাওয়া দাওয়া হবে সবার। মানে আমরা যে কজন মেম্বার আছি আমরা মেম্বাররা মিলেই করি।
পাড়ার কয়েকটা ঘর মিলে করি। খুব আনন্দ করি, খুব এনজয় করি এই পাঁচটা দিন। আর বাপ্পা আসে তো খুব এনজয় মানে এনজয় নিয়েই আসে বলতে গেলে। আর সবাই ঘরে হাসি খুশি, সব দুঃখ দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে আমরা সব বাপ্পার সঙ্গে খুব মানে খুব এনজয় করি। তো এই হচ্ছে আজকের ব্লগটা, ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। আজকে সেরকম কিছু শ্যুট করিনি, আর যেহেতু পুজো ছিল বলে আর ঘরে একটু কাজকর্ম ছিল, আর লোকজন একজনের পর একজন এসে যাচ্ছে, তো আর হয় ওঠেনি, ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন চা খেয়েই তৈরি হয়ে ওখানে যাবো মণ্ডপে, সেখানে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে চা খেতে না খেতে বলতে না বলতে আবার কেউ না কেউ এসে গেছে, ডাকছে, আবার ওদিকে যাই। আর চলো বন্ধুরা, আর এই যে নাড়ু বানিয়েছিলাম বললাম তোমাদের, এই যে নাড়ু বানিয়েছি। আর সকালবেলা উঠেই বানিয়েছি, মা আর আমি স্নান করে দুজনে মিলে নাড়ুটা বানিয়ে নিয়েছি। আর এই যে ফল প্রসাদ আর একটু মোদক নিয়ে এসেছে আমার হাজবেন্ড, আর এটাই আজকের প্রসাদ এটাই দেবো। তারপরে মাঝে মধ্যে পাঁচ দিন থাকে তো, যে যেরকম কেউ সেবি দেয়, কেউ জিলেবি দেয়, মানে যে যেটা ভালো লাগে পছন্দ মতন গণপতি বাপ্পা ভোগ লাগাই আর কি। তো চলো এখন তৈরি হয়ে নেব, তৈরি হয়ে যাব, তারপর মণ্ডপে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে বন্ধুরা, আমার এটা হচ্ছে আমাদের গণপতি বাপ্পা, আর এই যে ডেকোরেশনটা আমাদের ছেলে মেয়েরা মিলেই করেছে। আর দেখো এখানে পুজো শুরু হয়ে গেছিল, পুজো হওয়ার পরে আমি ভিডিওটা করেছি। তো আগে পুজো হয়ে গেছে, তারপরে এখন সবাই মিলে আমরা আরতি করব, সেই ভিডিওটাই শুট করেছিলাম, সেরকম কিছু আমি পুরোটা শুট করিনি। তো চলো আজকে আরতিটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে খুব শিগগিরই। সবাই ভালো থেকো, আর গণপতি বাপ্পা পুজোতে খুব এনজয় করলাম, তোমরাও এনজয় করো, আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো।